নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
কালিয়াগঞ্জ পঞ্চায়েত অফিসে Composite Fish Culture under Tribal প্ল্যানের অধীনে মাছ চাষিদের মাছের পোনা বিতরণ করা হলো। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতিতে Composite Fish Culture and Tribal Sub প্ল্যানের অধীনে 18 জনকে মাছের পোনা দেওয়া হলো চাষ করার জন্য। মোট 31,000 রুই, কাতলা ও মৃগেলের মাছের পোনা। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণে 18 জন মৎস্য চাষিকে মাছের পোনা দেওয়া হয়। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, এটা Composite Fish Plan under Tribal Sub প্ল্যানের অধীনে দেওয়া হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি কিরণময় সরকার বলেন, আদিবাসীদের পাঁচটি গোষ্ঠীকে কম্পোজিট প্ল্যানের পাঁচ গোষ্ঠীকে, জলভর জলধর গোষ্ঠীর মানুষদের এই মাছের পোনা বিতরণ করা হয়। আগামীতে তারা মাছ চাষ করে মাছের উৎপাদন বৃদ্ধি করবে কালিয়াগঞ্জ ব্লকে। তিনি বলেন, যারা নতুন পুকুর খনন করছে তাদেরকেও যেমন মাছ চাষের পোনা দেওয়া হলো, তেমনি যাদের পুকুর খনন করা আছে তাদেরকেও এই মাছের পোনা দেওয়া হলো অধিক উৎপাদনের জন্য। মৎস্য বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লকের মৎস্য আধিকারিক সাইরি চক্রবর্তী সহ বিভিন্ন অঞ্চল থেকে আসা মৎস্যজীবীরা।
খাওয়া যাবে, এখানে তো পাল্টি খাই যাবে, যে কতগুলো পাল্টি খাই গেছে। খালি চালু করতে করতে যাইতে যাইতে
দেখলাম যে চাষিদের মাছ দেওয়া হলো, কোন প্রকল্প থেকে দেওয়া হলো?
আজকে আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও ফিশারি দপ্তরের উদ্যোগে 18 ইউনিট, মানে 18 জনকে আমরা মাছ প্রদান করলাম। তার মধ্যে হচ্ছে আটটা ইউনিট ছিল কম্পোজিট ফিশ, যাদের 2500 পিস করে মাছ দেওয়া হয়েছে, এবং আটটা ইউনিট, পাঁচটা ইউনিট ছিল টিএসপি, মানে আদিবাসী সম্প্রদায় মানুষদের, তাদেরকে দেওয়া হয়েছে। আর পাঁচটা ইউনিট আমাদের ছিল হচ্ছে জলধর জলপ্রভা প্রকল্প, মানে যারা বিগত দিনে এনআরজিএস থেকে পুকুর খনন করেছিলেন, সেরকম পাঁচজনকে, মোট 18 জনকে আমরা আজকে তাদেরকে দিয়েছি 1000 পিস করে, আর টিএসপি দিয়েছি 1200 পিস করে। এরকম 18 জন ইউনিট, মানে 18 জন মানুষকে আমরা আজকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি এবং কৃষি দপ্তরের উদ্যোগে এই মাছ প্রদান করলাম। এই মাছ প্রদান করার উদ্দেশ্য হচ্ছে মানুষ, এসব যাদের পুকুর আছে, এই মাছটা চাষাবাদ করলে মাছ বড় হবে, মাছটা বাজারে বিক্রি করতে পারলে তাতে তাদের আর্থিক উপার্জন হবে, তাদের অর্থবলটা বাড়বে।
কী কী মাছ দেওয়া হলো?
এখানে রুই, কাতলা, মৃগেল আছে।
ঠিক আছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।